আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের বাজেট 20-এর উপরে তাদের জন্য Veloce legion30 কেমন হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই সাইকেলের ভালো দিক এবং খারাপ দিক কথা বলবো আজকের এই ভিডিওতে। এই সাইকেলের প্রাইসটা আমি ভিডিওর লাস্টে বলে দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আরেকটা কথা বলে দিই, যারা সাইকেল কিনবেন, কেনার জন্য প্রস্তুতি নিতেছেন, তারা সবসময় কিন্তু প্রত্যেকটা পার্টস দেখে নেবেন সাইকেলের স্টকের আছে কিনা আর অরিজিনাল পার্টসটা আছে কিনা। আপনারা কালারফুল দেখেই কিন্তু ঝাঁপিয়ে পড়েন, আমি বারবার বলি। তো দেখা যাক এই সাইকেলটা কেনা ঠিক হবে কিনা আর এই সাইকেলে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে।
প্রথমে যদি হাবস নিয়ে কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো এখানে কোয়ান্ডো ব্র্যান্ডের এক জোড়া হাবস লাগানো আছে। আর এই হাবসগুলো কিন্তু অনেক রোলিং এবং অ্যালুমিনিয়ামের হাবস এগুলো। আচ্ছা, এখন কথা বলা যাক সাসপেনশন নিয়ে। এই সাসপেনশনটা কেমন হবে? এটা কিন্তু এসএস সান্টুরে একটা ব্র্যান্ডের সাসপেনশন লাগানো আছে। আর এটা হচ্ছে 100 mm এর একটা সাসপেনশন। আর এই সাসপেনশনটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের। হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে বড় সড়ো একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে 700 mm এর। আর এই হ্যান্ডেলটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা হ্যান্ডেল। এখন কথা বলা যাক ব্রেক নিয়ে। ব্রেক কিন্তু এখানে শিমানো MT200 break লাগানো হয়েছে। আর এখানে ডিস্ক ব্যবহার করা হয়েছে শিমানো 160 mm এর একটা ডিস্ক প্লেট। শিমানো পার্টস মানে আগুন, এটা আপনারা সবাই জানেন যারা শিমানো পার্টসের দিকে আইডিয়া আছে। শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু পিছনে গিয়ারের যে শিফটারটা আছে ওটা 7 স্পিডে একটা শিফটার ব্যবহার করা হয়েছে। আর এই শিফটারটা কিন্তু শিমানো অরিজিনাল শিফট। সামনের গিয়ারের শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পারবো 3 স্পিডের শিমানো শিফটার ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট ডেরা নিয়ে যদি কথা বলি তাহলে এখানেও শিমানোটা নিয়ে একটা ফ্রন্ট ডেরা লাগানো আছে। আর এই ফ্রন্ট ডেরাটা কিন্তু অনেক দামি একটা ফ্রন্ট ডেরা, অনেক ভালো মানের একটা ফ্রন্ট ডেরা লাগানো আছে। তার নিচেই দেখতে পারবো 3 কাটা একটা ক্র্যাঙ্ক সেট লাগানো হয়েছে। আর এই ক্র্যাঙ্ক সেটটাও কিন্তু শিমানো ব্র্যান্ডের। পিছনে ডেরা নিয়ে যদি কথা বলি তাহলে এখানে শিমানো এসেরা একটা ডেরা লাগানো হয়েছে। আর এই ডেরাটা কিন্তু অনেক ভালো মানের একটা ডেরা। তার উপরে যদি খেয়াল করি তাহলে কিন্তু এখানে 7 স্পিডের একটা ফ্রি হুইল লাগানো আছে। আর এই ফ্রি হুইলটা কিন্তু শিমানো অরিজিনাল একটা ফ্রি হুইল লাগানো। এই সাইকেলের ডিজাইন নিয়ে কথা বলে এক কথায় অসাধারণ। আর এই সাইকেলের ফ্রেম ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের। আচ্ছা, এখন আসি বিবি সেট নিয়ে। এখানে কিন্তু বিয়ারিং এর বিবি সেট লাগানো আছে। আর ভেলোসে যে বিবি সেটগুলো দেয় অন্য অন্য সাইকেলের থেকে কিন্তু ভালো মানের একটা বিবি সেট লাগানো থাকে। সিট নিয়ে যদি কথা বলি তাহলে এখানে কিন্তু ভেলোসের স্ট্রোকের একটা সিট দেওয়া হয়েছে। তবে ভেলোসের এই সিটগুলো আর একটু ভালো মানের দেওয়া উচিত ছিল।
করা হয়েছে। এই সাইকেলের প্রাইস রাখা হয়েছে 23,000 টাকা। এই প্রাইসে এই সাইকেলটা কেনা ঠিক হবে? আমার যতটুকু মনে হইলো এই সাইকেলের যে পার্টসগুলো দেখলাম, সবকিছু দেখলাম, দেখার পরে মনে হইলো এই প্রাইসে আমি মনে করি ভালো একটা সাইকেল হবে এটা। এই সাইকেলের যদি খারাপ দিক দিয়ে কথা বলি তাহলে এই সাইকেলের টায়ারগুলা আরেকটু ভালো মানের দেওয়া উচিত ছিল। আরেকটা হচ্ছে যে সিটটা কিন্তু আরেকটু ভালো দেওয়ার উচিত ছিল। ভালো দিক দিয়ে যদি কথা বলি তাহলে এই দুইটা ছাড়া সব দিক দিয়েই সাইকেল এটা একবারে পারফেক্ট একটা সাইকেল এই প্রাইজে। তো আরেকটা কথা বলে দিই যে এই শিমানো পার্টগুলো লাগানো আছে, আপনি যেখান থেকেই নেন আগে লেখাগুলা দেখবেন, কোনো মানে কোনো সমস্যা আছে কিনা লেখা। যেগুলা কপি পার্টস ওগুলা কিন্তু লেখাগুলা একটু ঝাপসা ঝাপসা থাকে, আর যেগুলা অরিজিনাল পার্টস ওগুলা দেখবেন অনেক ক্লিয়ার ভাবে লেখা থাকে এবং সুন্দর প্রিমিয়াম একটা ভাব থাকে। আর আপনারা সবসময় কিন্তু দেখে নেবেন পার্টসগুলো। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।